হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসে আবারও তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি দেখো আমি খুব সকাল থেকে শুরু করছি। তো দেখো এখন বাজে সকাল হচ্ছে এই সাড়ে সাতটা কি পৌনে আটটা মতন। তো দেখো সকালে উঠেই আগে দেখো বাইরের ওয়েদার, সূর্য মামা এত তেজ দিয়েছে যে একদম সহ্য করাই যাচ্ছে না। আর এইদিকে দেখো আমি সাড়ে সাতটা কি আটটা বাজে, তখনই কিন্তু আমি সকালে যত জামা কাপড় ছিল সব কিছু ধুয়ে দিয়েছি, কারণ সূর্য মামার জন্য সকালে সব কাজকর্ম সকাল সকালই করে ফেলতে হয়, না হলে গরমে আর একদমই কাজকর্ম করাই যাচ্ছে না। তো চলো তারপর দেখো আমি তোমাদের সঙ্গে বাইরেটা দেখিয়ে চলে এসেছি রান্নাঘরে। এসে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে আছে সকালে কিছু বাসন, তো সেগুলো ধুয়ে নেব। আর এইদিকে মা বসে গেছে সবজি কুটতে। আর আজকে এত গরম, মাকে বলেছি হালকা কিছু সবজি কেটে দাও, রান্নাবান্না করব। তো দেখো মা তাই জন্য হালকাই সবজি কাটছে। তো আজকে কী রান্না হবে সেটা তোমাদের সঙ্গে পরে বলছি। তো দেখো এইদিকে তারপর চলে এসেছি, তোমাদেরকে যে দেখালাম সকালে কিছু বাসন ছিল, তো সেই সব বাসনগুলো ধুতে। আর এইদিকে এত গরম যে না গরমে কোনো কাজ করতে ভালো লাগছে, না ঘরে থাকতে ভালো লাগছে, না বাইরে থাকতে ভালো লাগছে, কী যে ভালো লাগছে কিছুই ভালো লাগছে না। গরমে একদমই গরমটা সহ্য করা যাচ্ছে না। তো কী করা যাবে, সংসারে কাজকর্ম তো করতেই হবে, সেটা তোমার ভালো লাগুক আর না লাগুক যেটাই হোক। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি ঝটপট করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর চালটা যেহেতু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আমার কিন্তু ভাতটা হতে বেশি সময় লাগে না। তো দেখো তারপর বাসনগুলো ধুয়ে দেখছি এদিকে কিন্তু আমার ভাতও প্রায় হয়ে আসছে। দেখো কী সুন্দর টকবক টকবক করে ভাতগুলো ফুটছে। তো যাই হোক এদিকে আমার ভাতটাও হয়ে আসছে। তো এখন আমি ভাতটা এদিকে নামিয়ে তারপর দেখি নেই মা এদিকে কী সবজি কাটলো, আজকে কী কী রান্না হচ্ছে। তো দেখো তারপরে যে ভাতের স্টিমটা কমিয়ে রেখে দিয়েছি, মানে ভাতটা একটু হওয়া বাকি আছে। আর এইদিকে দেখো মা আজকে একটি নিরামিষ সবজি কেটেছে। তো ভাবলাম নিরামিষ সবজিটা একটু সোয়াবিন দিয়ে করি। তো তোমরা কে কে সোয়াবিন দিয়ে নিরামিষ সবজি খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানিও। এখানে হচ্ছে উচ্ছে ভাজা কেটেছে, আর কেটেছে পটল ভাজা, আর হচ্ছে মুসুর ডাল। পাতলা করে গরমের মধ্যে মুসুর ডাল করবো। আমি ডালটাও আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ এটাও সিদ্ধ হতে কিন্তু তাড়াতাড়ি হবে তার জন্য। তো দেখো তারপর হচ্ছে আমি এদিকে এখন সোয়াবিনটা ভেজে নেব। সোয়াবিনটা চাইলে আমি সোমবারে দিয়ে দিতে পারতাম, কিন্তু সোমবারে দিলে বলো তো কী হয়, একবারে দিয়ে দিলে সোয়াবিনটা কিন্তু একটু সাদা সাদা থেকে যায়। তার জন্য আমি আগে হলুদ আর লবণ দিয়ে একটু লাল করে ভেজে নেব। ভেজে তারপর হচ্ছে আমি নিরামিষ সবজিটা যখন মজে যাবে অর্ধেক তখন আমি নিউট্রেলাটা দিয়ে দেবো। তো দেখো এদিকে কিন্তু আমি নিরামিষ সবজিটাও বসিয়ে দিয়েছি। তো দেখো তোমরা তো দেখেইছিলে যে সকালে আমি কিছু কাপড় কেচে দিয়েছি। তো মা কিন্তু রোদে দেখো বেশি সময়ই লাগছে না, এত রোদ্রু। তো মা কিছু কাপড় শুকিয়ে গেছে সেগুলো নিয়ে আসছে। আর এদিকে আমি নিরামিষ সবজি বসিয়ে আমি কিন্তু এদিকে চলে এসেছি সেই সমস্ত কাপড়গুলো ভাঁজ করতে। তো আমি কিন্তু শুধু রান্না করলে রান্নাঘরেই আটকে থাকি না, আমি কিন্তু রান্নার মাঝে মাঝে বাইরের বা ঘরের বাকি যে কাজগুলো সেগুলোও কিন্তু মাঝে মাঝে করে নিই। তো এইভাবে করেই কিন্তু আমি সমস্ত কাজটা আমি একদম টাইমের মধ্যে করে নিই। তো দেখো এদিকে কিন্তু আমার এই দেখো নিরামিষ সবজিটাও হয়ে আসছে। আর এইদিকে ছেলে বসে গেছিলো সকালে, ওর ড্রয়িং স্যার এসেছিলো ড্রয়িং করতে, তো এখন স্যার চলে গেছে। আর এই দেখো সব কিছু বিছানার উপরে ফেলে চলে গেছে। তো এখন ওর ঘরটা একটু গুছোতে হবে, যদিও পড়ার টেবিলটা গুছিয়ে রেখেছিল। তো দেখো তারপর চলে এসেছি আমি এখানে ওর বিছানাটা গোছাতে। সব কিছু এলোমেলো করে ফেলে রেখে চলে যাবে, মা তো আছে করেই দেবে। না না একদমই না, আমার ছেলে কিন্তু মাঝে মধ্যেই ওর পড়ার টেবিলটা সুন্দর করে গুছিয়ে ওর ঘরটা কিন্তু সুন্দর করে পরিষ্কার করে রাখে মাঝে মাঝে, সব সময় না, তো বলতে হয় সেটার জন্য। তো দেখো তারপর হচ্ছে আমি ওর বিছানাটাকে সুন্দর করে ওর পড়াশোনার জিনিসগুলো সব গুছিয়ে রেখে এখন বিছানাটা একটু সুন্দর করে গুছিয়ে নেব। তো তোমরা আমার সাথে থাকো আর ব্লগটি দেখতে থাকো। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিওটি দেখছো, তো অবশ্যই চ্যানেলটিকে ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই বলে দিও। তো দেখো তারপর কিন্তু আমার বিছানাটা গুছানো হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ একটা ছোট্ট একটা বালিশ রেখেছি। এই বালিশটাতে আমার ছেলে দুপুরবেলা করে মাঝে মধ্যে ঘুমোচ্ছে। আর এই ঘরে কিন্তু আগে একটা বড় বিছানা ছিল, তো সেটা সরিয়ে ওর জন্য একটা ছোট্ট বিছানা দিয়েছি। তো দেখো তারপর চলে এসে আবারও রান্নাঘরে এসে নিরামিষ সবজি নামিয়ে ওইদিকে হচ্ছে পটল ভাজি করে নিয়েছি। আর এখন হচ্ছে ছেলেকে ভাত খেতে দিয়েছি নিরামিষ সবজি, আর কালকে হচ্ছে মাছের ঝোল ছিল সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে ছেলে মাছের ঝোল দিয়ে আর নিরামিষ সবজি দিয়ে ভাতটা খেয়ে নেবে। তো আমি ওইদিকে দেখো নিরামিষ সবজি হয়ে গেছে, পটল ভাজি হয়ে গেছে। এখন আমি পটল ভাজি তেলের মধ্যে আমি উচ্ছে ভাজিটা বসিয়ে দিয়েছি। আর দেখো তারপর চলে এসে আবার আমি বাইরে সেই রোদ্দুটার মধ্যে কিছু জামা কাপড় ভেজা ছিল, তো সেগুলোকে আবার ওলট পালট করে আমি যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে ঘরে চলে যাব। আর গরমে তো একদমই কি বলবো, সূর্যমামার যে কেন এত তেজ, মনে হচ্ছে সূর্যমামা মামির সঙ্গে ঝগড়া হয়েছে, তাই জন্য এত তেজ দেখাচ্ছে। তো দেখো তারপর হচ্ছে আমি এখন যেগুলো শুকিয়ে গেছে জামা কাপড় সেগুলো নিয়ে চলে আসি। এসে এখন আমার আর মায়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। আমি আর মা নিরামিষ সবজি দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আর এদিকে ভাত খাওয়ার সময় আমি কিন্তু ডালটা বসিয়ে দিয়েছিলাম, তারপর খেয়ে দিয়ে এসে ডাল সম্বাদ দিলাম। আর এইদিকে দেখো আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিট, আর কিছু কাজ নেই। তো এখন হচ্ছে আমি এই যে দেখলে তোমরা খাওয়া দাওয়ার বাসনগুলো রান্না হয়ে গেলে এই কড়াইটা আর বাসনগুলো এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখো তারপর কিন্তু আমার রান্না কমপ্লিট। আর এখন আমি চলে আসছি গ্যাসটা মুছতে। আর আমি প্রতিদিন রান্নার পরে কিন্তু এইভাবে করে গ্যাস আর হচ্ছে রান্নার যে জায়গা ওয়ালটা প্রতিদিন আমি সাবান দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিই। তো প্রতিদিন যদি আমি পরিষ্কার করে রাখি এইভাবে, তাহলে কিন্তু আমার সব মানে সেরকমভাবে একটা নোংরা জমে না এবং একদিনে অত পরিষ্কারও করতে হয় না। প্রতিদিন আমরা যদি রান্নার পরে এইভাবে গ্যাসটা আর ওয়ালটা যদি সাথে সাথে পরিষ্কার করে নিই, আমাদের কিন্তু কাজটা হালকা হয়ে থাকে। তাই জন্য ফট করে যদি কেউ লোকজন আসে বা কখনও কোনো অনুষ্ঠান থাকে, তো আমাদের কিন্তু আগে থেকে এত কিছু পরিষ্কার করতে হয় না। তো দেখো আমি এখন সুন্দর করে গ্যাসের জায়গাটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে তারপর দেখো এখন হচ্ছে আমি বাসনগুলো ঝটপট ঝটপট করে ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো ধুয়ে তারপর কিন্তু আমি একবারে বেসিনের জায়গাটা সুন্দর করে বেসিনটা পরিষ্কার করে রাখবো। তো এটা কিন্তু আমি প্রতিদিনই করি। তো তোমরাও কিন্তু এইভাবে করে যদি প্রতিদিন করো, হয়তো তোমরা অনেকেই করো, আমি বলবো না যে করছো না। তো যারা হয়তো ভাবো যে সপ্তাহে একদিন করবে, তো আমার মনে হয় যদি আমরা প্রতিদিন এইভাবে কাজ করি তাহলে কিন্তু আমাদের কাজটা অনেকটাই হালকা হয়ে যায়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি দেখো সুন্দর করে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কিন্তু এখন বেসিনটা পরিষ্কার করে তারপর কি করছি, তোমরা আমার সাথে থাকো, একদমও কিন্তু ভিডিওটা স্কিপ করো না। ভিডিওটা স্কিপ করলে তোমরা বুঝতেই পারবে না যে আমি কি করে কী সব করি। তো দেখো আমার সব কিছু এই যে পরিষ্কার করা হয়ে গেছে আর গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি রান্নাঘরটা মুছে নেব। তো দেখো আমি কিন্তু রান্নাঘরটা প্রতিদিন কিন্তু বসে বসেই মুছি, কারণ যেহেতু আমার ছোটো ছোটো দুটি রান্নাঘর, একটি নিরামিষ আর একটি হচ্ছে আমিষ, তার জন্য আমি বসে বসেই রান্নাঘরটা মুছি। আর বাকি ঘরগুলো তোমরা তো দেখোই আমি লাঠি দিয়ে মুছি, কিন্তু সপ্তাহে একবার বা পনেরো দিনে একবার আমি কিন্তু বসে বসে মুছি, কারণ লাঠি দিয়ে যতই মুছি না কেন তবুও মনে হয় বসে মুছলে অনেকটাই পরিষ্কার হয়। তো তার জন্য দেখো আমি কিন্তু রান্নাঘরটা প্রতিদিন বসে মুছি, যেহেতু রান্নাঘরে তেল ছিটে যায়, যতই তোমরা অ্যাডজাস্ট ফ্যান চালাও না কেন, চিমনি চালাও না কেন, তবুও কিন্তু রান্নাঘরে একটা আঠা আঠা ভাব থেকেই যাচ্ছে। তো তার জন্য রান্নাঘরটা প্রতিদিনই আমি বসে বসে মুছি। আর তারপর দেখো আমার রান্নাঘর মোছা হয়ে গেছে। আর এখন চলে আসে তোজোসোনা। আর তোজোসোনা এসেই এই যে তোমরা মেশিনটা দেখতে পাচ্ছ, এই মেশিনের উপরে বসে, আর ও এখানে জানে কাপড়ের ক্লিপগুলো রাখা থাকে, এগুলো নিয়ে ও এখানে বসেই খেলবে। তো দেখো তারপর হচ্ছে তো আমরা কিন্তু এই গরমে আম পোড়া শরবত বানিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই রেসিপিটি আমার চ্যানেলে দেখেছো, আর যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু রেসিপিটি দেখে নিও। তো দেখো তারপর আম পোড়া শরবত আমরা খেয়ে নিচ্ছি, আর তোজোসোনাকে দেইনি জন্য তোজোসোনা কান্না করছিল, ওকে একটি আমি লেবুর টুকরা দিয়ে দিয়েছি। তো দেখো ও কি সুন্দর করে লেবুটা খাচ্ছে, ওকে দেখে যা মনে হচ্ছিলো যে মনে হচ্ছে এটা আমাদের সেরকম টকই নেই। তো দেখো দেখো মুখের কি ভাব দেখাচ্ছে ও, সত্যি আমার তোজোসোনা কিন্তু খুবই ভালো। আর ও যখন থাকে না তখন কিন্তু আমি ওকে অনেক মিস করি। তো তোমরা যারা আমার ভিডিওতে ওকে দেখো, তোমরা কারা কারা ওকে মিস করো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে। তো দেখো তারপর কিন্তু চলে আসছি বাইরে, ছেলে তারপর দেখো কি করছে, ও কি না ওর সুইমিং পুলের এটার মধ্যে চান করবে। তো দেখো পাইপ টেনে এটার মধ্যে জল ভরে দেখো শুয়ে আছে, আর শুয়ে শুয়ে এখানে কিন্তু প্রায় ও আধ ঘন্টা কাটিয়ে দিল। তো দেখো তারপরে কিন্তু মাঝে আর অনেকক্ষণ ভিডিও নেওয়া হয়নি। তারপর দেখো আবারও চলে আসি সন্ধ্যার সময়। তো দেখো আমি এখন বসে টিভি দেখছি, আর হচ্ছে তোজোসোনা তোজোসোনা দাদাভাই, তোজোসোনা হচ্ছে ও দাদা, তোজোসোনা ও দাদাভাই চিপস খাচ্ছিলো আর জুস খাচ্ছিলো, তো ও কিন্তু সেটাই চাচ্ছিলো। তো চলো এই ছিল আমার আজকের ব্লগ।
এই ছিল আমার আজকের ব্লগ। তো আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই তোমরা ভিডিওটিতে একটি লাইক করে দিও আর কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর যারা আমার চ্যানেল এখন পর্যন্ত নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতন এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে গুড নাইট আর টাটা।